তেরো তেরো তেরো।
তেরো সেকেন্ড।
দেখা দেখা।
তাহলে দেখি, তাহলে আজকে আমাদের আলটিমেট ব্লগসের পক্ষ থেকে উলুধ্বনির প্রতিযোগিতা হচ্ছে, কে কতক্ষণ বাজাতে পারে। তো এখানে চারজন আছে, প্রথমে তাদের পরিচয়গুলো দিয়ে দিবে, তাদের নাম বলবে। তাহলে প্রথমে প্রথমে কে আছে গেরুয়া পোশাক পরে, মহাদেবের পোশাক পরে কে আছে, এটা নাম বলো প্রথমে।
নন্দিতা রায়,
নন্দিতা রায় হয়ে গেল। তারপরে
পায়েল রায়, নিবেদিতা বর্মন, হিমানি রায়।
এই চারজন আমাদের কম্পিট কম্পিটিটার এবার, ঠিক আছে।
বুঝতে
এবার তাহলে আমাদের শুরু করা যাক। তাহলে প্রথমে কে করবে?
না দে, ছোট থেকে বড়।
ছোট থেকেই বড় হোক, ঠিক আছে।
হ্যাঁ
নন্দিতা রায় থেকে শুরু হোক, উলুধ্বনি দেওয়া শুরু হবে, ঠিক আছে। একবার একটা দিয়ে দেখে দাও তো কিরকম ভাবে হয় একবার। হ্যাঁ ঠিক আছে, ভালো হচ্ছে, ঠিক আছে। এবার তাহলে নাও শুরু হোক, তাহলে টাইম শুরু হয়ে যাচ্ছে। ওয়ান, আজে কেউ হাসবেন না, কেউ কথা বলবেন না, ঠিক আছে। টাইম শুরু হচ্ছে, ওয়ান টু থ্রি, ঠিক আছে।
আট আট।
টাইম সাত সেকেন্ড, তাই তো? সাত সেকেন্ড উনষাট মাইক্রো সেকেন্ড, এটা হচ্ছে টাইম।
কে বলো নেবে? অনু
তাহলে এরপরে ওটা থাক, ওটা থাকতে হবে তো, ওটা থাকতে হবে তো, ওটা থাক তুই ঠিক আছে।
এটা এটা এটা
হ্যাঁ এটা ইয়ে করবে, রিসেট হয়ে প্রথম থেকে।
তুই আবার কেন?
এবার দাঁড়া, না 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 দাঁড়াতে হবে, না হলে দাঁড়াতে হবে।
দাঁড়া না দাঁড়ালে ভালো বসাটা বাজে লাগছে।
এবার চলে আসবে, এবার চলে আসবে পায়েলের পালা। তাহলে টাইম তাহলে শুরু করা যাক নাকি? ওয়ান টু থ্রি, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তাই তো? হ্যাঁ চার সেকেন্ড।
চার সেকেন্ড।
টাইমটা একটু দেখিয়ে দেওয়া যাক। চার সেকেন্ড চল্লিশ মাইক্রো সেকেন্ড
হিমানি হিমানি
রিসেট। এবার আমাদের হিমানির পালা। ওয়ান টু থ্রি, পাঁচ সেকেন্ড,
পাঁচ। নন্দী থেকেও কম।
বেশি বেশি হয়ে গেছে।
দেখে দি নন্দী থেকেও কম।
টিপতে পারিনি তুই।
পাঁচ পঁচিশ সেকেন্ড। না ঠিক আছে, টাইম ঠিক আছে, পাঁচ পঁচিশ সেকেন্ড ঠিক আছে। এবার এবার চলে আসবে নিবেদিতার পালা। দেখা যাক, টাইমটা শুরু হচ্ছে ওয়ান টু থ্রি,
তেরো তেরো তেরো।
তেরো সেকেন্ড। তাহলে দেখি টাইমটা একটু দেখাই। টাইমটা হলো তেরো সেকেন্ড ছত্রিশ মাইক্রো সেকেন্ড।
কে ফার্স্ট কে সেকেন্ড? ওই ফার্স্ট, মুই সেকেন্ড, তুই থার্ড, ওই লাস্ট।
দাঁড়াও রে, ওনাকে
তাহলে
মুই সেকেন্ড।
চলে যায়।
যাও যাও যাও, সবাই যাও, একটু যাও, যাও, দাঁড়াও, ওটা দাঁড়াও।
মুই সেকেন্ড। সেকেন্ড নন্দী। কত চল? তারপরে পায়েল, তারপরে তুই লাস্ট সবার।
তাহলে ঠিক আছে,
হ্যাঁ, ওর চার হচ্ছে। পাঁচ। ও পায়েল সবার
যাবেছেন কেন?
এবার তাহলে আমরা
লাস্ট।
video করছে, ঝগড়া বাজান রাখছেন কেন?
ঘোষণা করি কে প্রথম হলো। তো যে প্রথমে হাত তুলবে, ঠিক আছে, প্রথম হচ্ছে নিবেদিতা বর্মন, নিবেদিতা বর্মন।
আমি আমি
হ্যাঁ, সেকেন্ড পজিশনে এসছে নন্দিতা রায়,
নন্দিতা। হাতে নামে দিম, হাতে নামে দিম।
থার্ড পজিশনে এসছে হিমানি রায়, আর ফোর্থ পজিশনে পায়েল রায়। বাহ, ঠিক আছে, সবাই very good.
Like করে দিবেন একটা, লাইক করে দিবেন, like
কালকে সংকটনি
Like like comment share এবং সাবস্ক্রাইব করে দিবেন।
subscribe করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার একদম সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক সাবস্ক্রাইব।
ঠিক আছে, থামো থামো
টাটা।
Bye bye, tata.
থামো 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 থামো।
Bye bye, tata.